Hello friends, welcome back to my channel jayashree's vlog-এ তোমাদের অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো আমি জয়শ্রী তোমাদের সামনে হাজির নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি আবার চলে আসলাম খাবার রেসিপি নিয়ে। তা খাবারের মধ্যে কি থাকছে বলো তো? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আজকে বানাবো নিরামিষই আলুর চপ। এখন তো সব জায়গায় শীতলা পুজো হচ্ছে, তাই না? সেই জন্য শীতলা পুজো উপলক্ষে স্পেশাল নিরামিষ আলুর চপ বানাবো। তো চলো ততক্ষণ আলুটা সিদ্ধ হয়ে যাক। নিরামিষে আলুর চপের জন্য একটা মশলা বানাতে হবে, সেই জন্য আমি নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা ধনে আর গরম মশলা। তো এইবারে আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা খুব ভালো করে দেখলে একদম বানিয়ে ফেলবে পারফেক্ট নিরামিষ আলুর চপ। আর এখন তো সব পাড়াতেই শীতলা পুজো শুরু হয়ে গেছে, তাই না? সেই জন্য আমি বানিয়ে নিচ্ছি নিরামিষ আলুর চপ, যেহেতু আমাদের এখানেও চলছে এখন শীতলা পুজো। আর শীতলা পুজো মানেই হচ্ছে পান্তা ভাত, তো সেই জন্যই আলুর চপ বানানো। তো চলো শুকনো কড়াতে এইবারে দিয়ে দিলাম সমস্ত মশলা। এবারে এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নেব। মশলাটা তো ভাজা রেডি হয়ে গেছে। এইবারে মশলাটাকে গুঁড়ো করতে হবে, সেই জন্য আমি শিল পেতে নিয়েছি আর শিলের মধ্যে ভাজা মশলাটা আমি নিয়ে নিলাম। চলো এইবার শিল নোড়ার মধ্যে ভাজা মশলাটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু এইটা মিক্সারেও গুঁড়ো করে নিতে পারো, তো আমি কিন্তু শিলেই বেটে নিচ্ছি। এতক্ষণে আলুটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর মশলাটাও রেডি। আলুটা এইবার খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মাখাটাও কিন্তু খুব ভালো হবে, সেই জন্য সমস্ত আলু আমি মেখে নিচ্ছি। এরপর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব ভেজে রাখা মশলা। তা মশলাটা দিয়ে নুন দিয়ে খুব ভালো করে কিন্তু এবার আলুটাকে মেখে নিতে হবে।
আলু মাখাটা একদম রেডি হয়ে গেছে। দেখো, এইবারে আমি হাতটা আগে ধুয়ে নেব। আলুগুলোকে এইবার ছোট ছোট করে কেটে নিয়েছি। এক একটা লেচিতে এক একটা চপ বানানো হবে। এবারে বেসনের ব্যাটার বানাতে হবে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা বেসন। আর এই বেসনে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিতে হবে কিছুটা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের বদলে তোমরা চালের গুঁড়িও দিতে পারো। আর দিয়ে দেব একটুখানি খাবার সোডা। সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে আগে মিশিয়ে নিতে হবে। সব কিছু উপকরণ খুব ভালো করে মেশানোর পর আস্তে আস্তে জল দিয়ে মেখে নিতে হবে। প্রথমেই অনেকটা জল দিয়ে দিলে তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে, সেই জন্য আস্তে আস্তে জল দিতে হবে আর খুব ভালো করে কিন্তু বেসনটা ফাটতে হবে। তো দেখো ঠিক এই রকম হবে। এইবার বেসনটা একটা থালা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর তারপর যেটা করব সেটা হচ্ছে একটা বাটির মধ্যে শুকনো কিছুটা বেসন নিয়ে নিলাম আর একটা লেচি নিয়ে নিলাম। এরপর ওই আলুর লেচিটা বেসনের মধ্যে আগে চুবিয়ে নিচ্ছি, তারপরে দুটো হাত দিয়ে চেপে নেব। এই যে দেখো, আলুর চপের আলু কিন্তু বেশ কয়েকটা আমি হাত দিয়ে টিপে নিয়েছি। দুটো হাত দিয়ে চেপে চেপে এইভাবে বানাতে হবে। বানাতে বানাতে সবগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো, সব কিছু যেখানে রেডি হয়েই গেছে। তো এইবারে আমি কড়া বসিয়ে দিয়েছি চপ ভাজার জন্য। আর কড়ার মধ্যেই দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা কিছুটা গরম হওয়ার পর এইবারে একটা চামচ দিয়ে দু চামচ তেল তুলে আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে চপে কিন্তু তেলটাও অনেক কম টানবে।
কি বন্ধুরা, এইবার বলো হচ্ছে তো ঠিক আলুর চপ? তো চলো এখনও কিন্তু লাল লাল করে ভাজতে হবে চপগুলোকে। তো বন্ধুরা এইবার দেখো কেমন হয়েছে আলুর চপ, আসছে না জিভে জল? তো চলো এক এক করে সমস্ত চপ তো আমাকে ভেজেই নিতে হবে। এই যে দেখো অনেকগুলো চপ রেডি হয়ে গেছে। তো চলো আমি যদি পারতাম তো তোমাদের টেস্ট করিয়ে দেখাতাম যে কতটা টেস্টি হয়েছে। এই যে সব চপ আমার কিন্তু ভাজা একদম রেডি। তো চলো আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।